জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম বৃন্দাবৈ বলো, ওম বৃন্দাবৈ তুলসী দেব প্রিয়াবৈ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। নারায়ণম নমস্কৃত্য নরং চৈব নরোত্তমম দেবীं সরস্বতী ব্যাসম তত জয়ম উদীরয়াৎ। নষ্ট প্রায়েষু অভদ্রেষু নিত্যম ভগবত সেবায়া ভগবতী উত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্ঠিকী। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। বাসুদেব পরাবেদা বাসুদেব পরামখা বাসুদেব পরাযোগা পরাযোগা বাসুদেব পরাক্রিয়া বাসুদেব পরম জ্ঞানম বাসুদেব পরম তপ বাসুদেব পরধর্ম বাসুদেব পরাগতি মুখম করতি বাসালম পঙ্গুম লঙ্ঘয়তে গ্রীম যৎকৃপা তমহಂ বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা মুখ্য যোগ অষ্টাদশ অধ্যায় পঁয়ষট্টি নং শ্লোক। মন্মন ভব মদ্ভক্ত মজ্জাজি মাম নমস্কুরু। মন্মন ভব মদ্ভক্ত মজ্জাজি মাম নমস্কুরু। মন্মন ভব মদ্ভক্ত মজ্জাজি মাম নমস্কুরু। মামে বৈ মামে বৈ। আবার বলো, মন্মন ভব, মন্মন ভব মদ্ভক্ত মজ্জাজি মাম নমস্কুরু। মন্মন ভব মদ্ভক্ত মজ্জাজি মাম নমস্কুরু। আচ্ছা, এখানে কয়টা নির্দেশ দিছে বলো তো? শ্রীকৃষ্ণ অর্জুনকে কয়টা? চারটা নির্দেশ দিছে। কি কি? মন মন মানে কি?
আমাকে মন দাও, আমাকে মন দাও।
আমাকে মন দাও। কেউ কেউ যদি কাউকে ভালোবাসে তার কথা চিন্তা করে না? তাহলে আমাকে আমাদের নির্দেশ দিছে কি, আমরা যেন সবসময় শ্রীকৃষ্ণের কথা চিন্তা করি। কেন শ্রীকৃষ্ণের কথা চিন্তা করবো বলো তো? শ্রীকৃষ্ণের কথা চিন্তা করবো কেন? যারা ভালো ঠিকই চিন্তা চিন্তা করবো কেন শ্রীকৃষ্ণের কথা? প্রজ্ঞা? কারণ আবার শ্রীকৃষ্ণ বলছে না, অন্তকালে চ মামেব শরণ মুক্তা কলেবরম। মানে অন্তকালে মানে কি? মৃত্যুর সময় যে আমার কথা স্মরণ করে, মৃত্যু মৃত্যুর সময় যে আমার কথা স্মরণ করে মৃত্যুবরণ করে, সে আমাকেই প্রাপ্ত হয়। এই মৃত্যুর সময় মানে অন্তকালে যে আমার কথা স্মরণ করে, শ্রীকৃষ্ণের কথা স্মরণ করে, সে কাকে প্রাপ্ত হবে? শ্রীকৃষ্ণকে প্রাপ্ত হবে। তার মানে শ্রীকৃষ্ণকে প্রাপ্ত হবে মানে কি? শ্রীকৃষ্ণ যেখানে বাস করে, শ্রীকৃষ্ণ কিন্তু এই দ্বিভুজ রূপে, দ্বিভুজ মানে কি দুই হাত, দুই হাত রূপে কোথায় আছে? তার ধামের নাম কি? মানে শ্রীকৃষ্ণ যেখানে বাস করে সেটার নাম কি? ভেরি গুড, হাততালি দাও একটা গোলক বৃন্দাবন ধামে বাস করে, ঠিক আছে? তাহলে গোলক বৃন্দাবন ধামে শ্রীকৃষ্ণ বাস করে। তাহলে আমরা কোথায় যাব মৃত্যুর পরে?
গোলক বৃন্দাবনের ধামে।
কখন যেতে পারবো? যখন অন্তকালে, মানে মৃত্যুর সময় শ্রীকৃষ্ণের কথা চিন্তা করে জড়দেহ ত্যাগ করতে হবে। এটা একটা জড়দেহ না?
হ্যাঁ।
ঠিক আছে। কারণ জড়দেহ কেন? কারণ এই দেহে আমাদের বিভিন্ন ধরনের ক্লেশ আছে, দুঃখ কষ্ট আছে, ঠিক আছে? তার জন্য এটাকে বলা হয় কি জড়দেহ। আধ্যাত্মিক রোগ শোক ব্যাধি আছে, আধ্যাত্মিক দুঃখ আছে। আধ্যাত্মিক ক্লেশ কি? আধি। আধি মানে মনোযোগ দিয়ে শোনো, বোঝার চেষ্টা করো। মানে আমাদের রোগ হয় না, এই শীতকাল আসছে, রোগ হবে, জ্বর ঠান্ডা লাগে না, আধি। তারপর আধি মানে আচ্ছা মনের কষ্ট, আধি ব্যাধি, ব্যাধি মানে কি? শরীরের কষ্ট, মানে রোগ, বিভিন্ন ধরনের রোগ হয় না, আধ্যাত্মিক, আদি ভৌতিক। আদি ভৌতিক মানে কি? বিভিন্ন ধরনের, মনে করো সাপের কামড়, তারপর কুকুরে যদি কামড় দেয়, বা তারপর অন্যজনের যদি আঘাত করে, ঠিক আছে, মানুষের দ্বারা কষ্ট, এটাকে বলে আদি ভৌতিক, মানে ভূত। ভূত মানে কি? এই ভূত মানে এই ভূত না, এই ভূত মানে অন্য প্রাণী থেকে যদি আমরা অন্য মানুষ, অন্য প্রাণী থেকে যে কষ্ট পাবো সেটাকে বলা হয় আধি ভৌতিক।
ভূত
ভৌতিক মানে ভূত থেকে আসছে, ভূত মানে দেহ, অন্য দেহ থেকে, অন্য প্রাণী থেকে যে কষ্ট পায় সেটাকে বলে আধি ভৌতিক।
ভূত
আর আদি আধি দৈবিক, দৈব দুর্বিপাক। দৈব মানে কি? দেবতা থেকে কাছ থেকে। মনে করো এখন যদি প্রচন্ড ঠান্ডা পড়ে, বরফ পড়লো একেবারে, বাংলাদেশে বরফ পড়ে না, এখন যদি মনে করে বাংলাদেশে বরফ পড়া ধরলো, তাহলে আমরা শীতে কষ্ট পাবো না?
হ্যাঁ।
সবার তো এত শীত বস্ত্র নেই, তাই না? প্রচন্ড ঝড় হইল, প্রচন্ড বৃষ্টি হইলো, সবকিছু তলায় গেল, এটা বলে আধি দৈবিক। তাই ত্রিতাপ ক্লেশ থেকে ভোগ করতেছি এই জড়দেহ, তার জন্য এটাকে বলা হয় জড়দেহ। যে দেহে আমরা এই ক্লেশগুলো ভোগ করি, কষ্ট পাই। তাই কষ্ট থেকে মুক্তি হবে কখন? যখন ভগবানের সেই শ্রীকৃষ্ণের ধামে আমরা যাব। তাই শ্রীকৃষ্ণের ধামে যাব কিভাবে? অন্তকালে যদি শ্রীকৃষ্ণের কথা চিন্তা করে জড়দেহ ত্যাগ করি। বুঝতে পেরেছ? এটাই হচ্ছে মনুষ্য জীবনের উদ্দেশ্য। তাই বলছি কি, মন মনা ভাবো, তুমি আমাকে মন দাও।
মন্দ
মন দিলে কি হবে? শ্রীকৃষ্ণের কথা আমরা চিন্তা করবো সবসময়। চিন্তা করতে করতে কি হবে? আমরা মৃত্যুবরণ করব, ঠিক আছে?
হ্যাঁ।
চিন্তা করতে করতে আমরা মৃত্যুবরণ করব। তাইলে সেটা হচ্ছে মন দাও, মন মানা মানে কৃষ্ণ স্মরণে থাকতে হবে আমাদের সব সময়। তাই কৃষ্ণ স্মরণে থাকার জন্য কি করতে হবে বলো? সকালবেলা উঠে শ্রীকৃষ্ণকে প্রণাম করতে হবে।
প্রণাম করতে হবে।
যদি বা সম্ভব হয় ভোরে স্নান করবা, ভোর থেকে স্নান করে উঠা মালা জপ করতে হবে।
হ্যাঁ।
প্রথমেই সকালবেলায় মালা জপ করবা, দুই মালা। দুই মালা কে কে নেয় প্রতিদিন? দুই মালা নেয় কে কে? তোমরা কিন্তু আমার গীতা স্কুলের মূল উদ্দেশ্য হচ্ছে সবসময় যেন আমরা কৃষ্ণের ভক্ত হতে পারি, কৃষ্ণ স্মরণে থাকতে পারি। তার জন্য হরিনাম করতে হবে। দেখো তোমাদের জন্য নির্দেশ কি কি? গীতা পড়তে হবে, হরিনাম জপ করতে হবে, সকলকে সম্মান করতে হবে, ছোটদের বড়দের যার যার সকলকে শ্রদ্ধা করতে হবে, কারোর সাথে খারাপ ব্যবহার করা যাবে না, ঠিকমতো স্কুলে যাইতে হবে, পড়াশোনা করতে হবে, একজন আদর্শ মানুষ হইতে হবে, ঠিক আছে? বেশি চাই চাই খাই খাই চলবে না, ঠিক আছে? যা বাবা তাই নিয়ে সন্তুষ্ট থাকতে হবে, মা বাবা যা দেবে তাই নিয়ে সন্তুষ্ট হবে। এটা হলো কৃষ্ণ ভক্তের লক্ষণ, তাদের কোনো আসক্তি নাই। কারণ গীতায় কি বলছে? আমাদের তিন প্রকার আসক্তি আছে। কি? নরকের দ্বার তিনটা, নরকেশ্বর ইদম দ্বারম নাশনম আত্মন। নরকের দ্বার কয়টা? দ্বার বোঝো, রাস্তা, পিচ ঢালা রাস্তা, একেবারে গড়গড়াই চলে যাবো নরকে। কি কি? তিনটা। কি কি?
কাম ক্রোধ লোভ, নরকেশ্বর ইদম দারম আসনম আত্মন, কামস ক্রোধ, তারপর কি লোভম তস্মৎ ত্রয়ম ত্যাজত। কাম ক্রোধ এবং লোভ, কাম ক্রোধ আর কি লোভ, এই তিনটাকে বলা হয় নরকের নরকের রাস্তা, নরকে যাওয়ার রাস্তা এই তিনটা, কাম ক্রোধ এবং লোভ, এই তিনটাকে ত্যাগ করতে হবে। তাই কোনো লোভ থাকলে চলবে না কৃষ্ণ ভক্তের, ঠিক আছে? যে বাবা আমার এটি লাগবে, আমার স্মার্টফোন লাগবে, নাহলে আমি পড়ালেখা করবো না, আমার একটা গাড়ি লাগবে, মোটরসাইকেল লাগবে, ঠিক আছে? চলবে না। অঙ্কন বাবা তো টাকা পাঠাইতেছে, আবার দুই দিন পর বলে না বাবা মোটরসাইকেল লাগবে আমার, পিঠে আন্টি গুন্টি ভাঙিয়ে দেবো কিন্তু, ঠিক আছে? তাইলে আমাদের কি অল্পতে সন্তুষ্ট থাকতে হবে, এটা হলো কৃষ্ণ ভক্তের লক্ষণ, বুঝতে পারছো?
হ্যাঁ।
এটা এবং মা বাবা যা বলে সেটা শুনতে হবে। একজন একজন আদর্শ মানুষ হইতে হবে, একজন আদর্শ মানুষ হইতে হবে যে অল্পতে সন্তুষ্ট হবে। আমাদের উদ্দেশ্য এই জড়জগৎকে ভোগ করা না, আমাদের উদ্দেশ্য হচ্ছে কি ভগবানের কৃপা এই জড়দেহ লাভ করেছি, এই জড়দেহের সাহায্যে ভগবানের সেবা করা, এটি হচ্ছে আমাদের উদ্দেশ্য, ঠিক আছে? আমাদের উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে কি এই জড়দেহের সাহায্যে এই আমাদের ভগবানের সেবা করা। তাই আমাদের কি করতে হবে? মন দিতে হবে ভগবানকে, যেন আমরা সবসময় কৃষ্ণ স্মরণে থাকতে পারি। তার জন্য ঘুম থেকে উঠে স্নান করে ভগবানের প্রণাম করতে হবে, ভগবানের পূজা করতে হবে, পত্র পুষ্প ফল জল দিয়া। পুষ্প মানে কি? ফুল আছে বাড়িতে, তাই না? পত্র মানে কি? পত্র মানে হচ্ছে মনে করো তুলসী পত্র। তারপর বিভিন্ন শাকসবজি হয় না, শাকসবজি রান্না করে ভগবানকে প্রসাদ দিতে হবে, অন্ন দিতে হবে, সেই প্রসাদ গ্রহণ করতে হবে, ঠিক আছে? মন দিতে হবে, এটা হলো মন, চিন্তা করতে হবে কি। তারপর হরিনাম জপ করতে হবে, হরে কৃষ্ণ বলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাই এটা কৃষ্ণ নাম নিতে হবে আমাদের। ষোলো আমাদের নিয়ম কি? ষোলো মালা, ষোলো মালা জপ করা, একশো আট গুণ ষোলো প্রতিদিন। কিন্তু তা যে না পারো তোমরা অন্তত আস্তে আস্তে, যারা এখনো মালা নাও না তোমাদেরকে বলছি মালা নিতে হবে, অথবা হাতে জপ করবো। হাতে কাউন্টার আছে সবার?
আছে।
কাউন্টার আছে না?
হ্যাঁ।
না থাকলে নষ্ট হয়ে গেলে বাজার থেকে কিনে নেবা, ঠিক আছে? বাজারে পাওয়া যায় কাউন্টার। বা আস্তে আস্তে তোমরা যদি ই করতে, আমি তোমাদেরকে মালা দান করব, সেই পর্যায়ে তোমাদের যাইতে হবে। মালা কার কার আছে? অঙ্কনের আছে, আপনার আছে, আর কার আছে? আর কারো নাই।
হ্যাঁ, এখন পর্যন্ত তার মানে তোমরা মালা নেওয়ার এখনো যোগ্যতা তোমাদের অর্জন হয় নাই। কেন হয় নাই? কারণ তোমরা হরিনামে এখনো রুচি পাও নাই। ওই যে কাউন্টার দিছো, কাউন্টারে জব করো না, তারপর হাতে জব করো না। যখন রুচি পাবা তখন তোমাদের কাছ থেকে তোমরাই বলতা যে প্রভু আমাকে একটা মালা দেন, কিন্তু সেটা আমি এখনো তোমাদের কাছ থেকে সেটা পাই নাই। কিন্তু যেমন অঙ্কনটা আমি বলি না, অঙ্কন নিচ থেকে চাইছে যে প্রভু আমার একটা মালা দেন, তার মানে সে তার প্রতি এর প্রতি ভালোবাসা খুঁজে পাইছে, এর প্রতি শান্তি খুঁজে পাইছে। হ্যাঁ, তাহলে এর প্রতি তোমাদের আনন্দ খুঁজে পাইতে হবে হরিনামের মাধ্যমে, এই গীতা পাঠের মাধ্যমে। ভালো, আমাদেরকে কৃষ্ণ ভক্ত শোনো, কিছুই ছাড়তে হবে না, শুধুমাত্র আমাদের কর্মের সাথে, আমাদের কর্মের সাথে বাসুদেবকে যুক্ত করতে হবে, বুঝতে পারছো?
হ্যাঁ।
এই আমাদের কাজের সাথে ভগবান শ্রীকৃষ্ণকে যুক্ত করতে হবে, চিন্তা চেতনায়। মদ ভক্ত তার একজন ভক্ত হইতে হবে, ঠিক আছে? ভগবানকে দেয়া প্রসাদ গ্রহণ করতে হবে, মদ ভক্ত মজ্জাজি তার পূজা করতে হবে, তাকে প্রণাম করতে হবে সকাল বিকাল, যখনই যেখানে দেখো ভগবানকে প্রণাম করতে হবে এভাবে। এবং যারা যারা ভক্ত তাদেরকে প্রণাম করতে হবে, যারা তোমাদের চাইতে বড় মা বাবা যারা শ্রদ্ধেয় তাদেরকে প্রণাম করতে হবে, ঠিক আছে? আমার দেখা আজকে আমার শিক্ষকের সাথে দেখা হয়েছে বাজারে, তাকে তো আমি পাশ হয়ে প্রণাম করছি। তাহলে সে আমার কি শিক্ষক? শিক্ষাগুরু আমার, মানে জড়জাগতিক শিক্ষাগুরু। ওই শ্যামল বারাই আছে না, ক্যাডেট কলেজের টিচার ছিল, ওই যে অমল বারাই আছে না, অমলদার ভাই, ছোট ভাই, তাহলে তাকে আমি পা ধরে শুয়ে প্রণাম করেছি। তাই এটা হচ্ছে শিক্ষাগুরুকে শ্রদ্ধা করতে হবে, যা বড় তোমার তাদেরকে বলো,
পড়বো দুই দুটো থ্রি পয়েন্ট।
তাদেরকে আমার শ্রদ্ধা করতে হবে, ঠিক আছে?
其他东西。
দাঁড়াও একটু, বলো সবাই এদিকে। এই মন মন ভব মদ ভক্ত, টুকলি সামনে আসো, টুকলি সামনে, ছোট মানুষ না, সামনে আসো, এই প্রজ্ঞা সামনে আসো। মন মন ভব মদভক্ত মজ্জাজি মাম নমস্করু মামেব ঈশ্বসী সত্যম তে প্রতিজানে প্রিয় হসি মে মামেব ঈশ্বসী সত্যম তে সত্যম সত্যম তে প্রতিজানে প্রিয় হসি মে। আচ্ছা, এর অর্থ শোনো, অর্থাৎ এদিকে শোনো, এদিকে মনোযোগ দিয়ে শোনো এখন। যে অর্জুনকে বলছে, অর্জুন তুমি আমার ভক্ত হও, আমাকে মন দাও, আমার পূজা করো, আমাকে নমস্কার করো, আমি সত্যই বলছি, মানে সত্যমতে, অর্থাৎ আমাকে যদি এভাবে তুমি পূজা করো, সেবা করো, তাহলে তুমি সত্যমতে প্রতিজানে প্রিয়সী মেয়ে, কারণ তুমি আমাকেই প্রাপ্ত হবে, আমি সত্য বলছি, ঠিক আছে? কারণ তুমি আমার অত্যন্ত প্রিয়, ঠিক আছে? যে প্রিয় হয় তাকে অনেক কিছু ভালোবেসে দেয় না, তাই না? যেমন তোমরা আমার প্রিয় ছাত্র, তাই আমি তোমাদেরকে ভালোবাসি, ঠিক আছে? তাহলে অর্জুনকেও এরকম তার প্রিয় ছাত্র, তো অর্জুনকে শ্রীকৃষ্ণ ভালোবেসে গীতার জ্ঞান প্রদান করছে। তাই গীতার জ্ঞান কেন দান করা হয়? যে এই গীতার জ্ঞানের মাধ্যমে তোমরা যেন এই জড়জাগতিক, কারণ ধরো একটা পাখি যদি পড়ে, পাখিরা যদি জাল দিয়ে একটা কবুতর পড়লো, জাল দিয়ে যদি একটা জাল দিয়ে আটকানো হয়, তাহলে পাখিটাকে সে জাল থেকে বেরোইতে পারবে না।
না।
কিন্তু এক ঝাঁক পাখি থাকে, তাকে যদি জাল দিয়ে দেখা, তাহলে এক হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। বসো বসো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, বসো বসো বসো, কিছু হবে না। হরে রাম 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 হরে হরে, বসো।
কি হলো?
এটা বলো আদি দৈবিক, মানে ভূমিকম্প। কি ভূমিকম্প হয়েছে কিন্তু।